প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণ করো আঠারো থেকে চব্বিশ নম্বর পর্যন্ত। আমরা জানি উৎপাদকে বিশ্লেষণ কি। একটি বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক বীজগণিতীয় রাশির গুণফল হিসেবে প্রকাশ করাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো এখানে এক একটি বীজগণিতীয় রাশি আছে, যেমন আঠারো নম্বরে x to the power four minus two x square plus one, এটি একটি বীজগণিতীয় রাশি। এটিকে দুই বা ততোধিক বীজগণিতীয় রাশির গুণফল হিসেবে প্রকাশ করব। সে প্রকাশ করার জন্য এটিকে আমরা একটা সূত্রের হিসাবে মানে সূত্রের সাহায্যে লিখতে পারি, সেটি হচ্ছে A minus B whole square. দেখো এখানে এক্স স্কোয়ার, এটিকে যদি আমরা এ ধরি তাহলে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এক্স স্কোয়ার যদি হোল স্কোয়ার দেই তাহলে হবে x to the power four. দেখো এখানে এক্স আর টু এবং টু গুণ করলে হবে ফোর, মাইনাস এই ব্র্যাকেটের মধ্যে যেটু আছে যেটুকু আছে সেটু হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার মাইনাস টু সূত্রে টু এ, এ বলতে এখানে x square into b, b ধরবো এখানে ওয়ানকে। তাহলে দেখো টু এবং ওয়ান গুণ করলে হবে টু, এই হচ্ছে x square, two x square plus b square, b হচ্ছে এখানে ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ার হচ্ছে a, a square minus two a b, b হচ্ছে এখানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার। এখন আমরা এটা লিখতে পারি A minus B whole square, A minus B whole square. এখন এটিকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো এক্সের স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার আমরা দিতে পারি, তাতে মানের কোনো পরিবর্তন হয় না। আমরা জানি ওয়ানের যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে তার গুণফল ওয়ান ইন্টু ওয়ান ইকুয়াল ওয়ানই হয়। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার, তারপরে এইখানে যেই স্কোয়ারটি আছে হোল স্কোয়ার, সেই জন্য আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে পাওয়ার টু লিখেছি। এখন দেখো এটিকে এই ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার কারণটা হলো আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নেওয়া। এ স্কোয়ার এখানে এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ x plus one into x minus one অর্থাৎ A minus B, A plus B into A minus B. আর এই যে পাওয়ারটি আছে তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে এই পাওয়ার লিখব টু। এখন এই যে পাওয়ার সেটি এক্স প্লাস ওয়ানেরও পাওয়ার এবং এক্স মাইনাস ওয়ানেরও পাওয়ার, তো এটা আমরা ভেঙে লিখতে পারি এইভাবে x plus one whole square into x minus one whole square. যেহেতু এখানে তাদের সম্পর্ক এক্স প্লাস ওয়ানের সাথে এক্স মাইনাস ওয়ানের সম্পর্ক হচ্ছে গুণ, সেই জন্য আমরা এখানে গুণ চিহ্ন দিতেও পারি আবার না দিলেও হয়। তো এটি হচ্ছে আঠারো নং প্রশ্নের উত্তর। দেখো এখানে একটি মাত্র বীজগণিতীয় রাশি এসে সেটিকে আমরা দুইটি বীজগণিতীয় রাশির গুণফল হিসেবে প্রকাশ করলাম। এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এরপরে উনিশ নম্বর thirty six minus twelve x plus x square. প্রথমে লিখব এক্স স্কোয়ার মানে এক্সের পাওয়ার টু, তারপরে মাইনাস টুয়েলভ এক্স, এখানে এক্সের পাওয়ার ওয়ান, তারপরে যে সংখ্যাটি থাকবে বা ধ্রুবক সেটিকে লিখতে পারি plus thirty six, thirty six হচ্ছে এখানে প্লাসে। এখন এইটিকেও সূত্রে নেওয়া সম্ভব। দেখো এক্সকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ হচ্ছে এখানে এক্স, তারপরে এই টু এক্সের সাথে যদি সিক্স গুণ করি তাহলে হবে বারো দুগুণে মানে ছয় দুগুণে বারো, এই হচ্ছে এক্স, টুয়েলভ এক্স। তাহলে এখানে সূত্রে টু হচ্ছে এই, এ হচ্ছে এখানে এক্স এবং বি হচ্ছে এখানে সিক্স, প্লাস বি স্কোয়ার, সিক্সের স্কোয়ার। তাহলে এখানে সূত্রে যাচ্ছে A square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square. এটি হচ্ছে এই যে উনিশ নম্বরের এই রাশিটির উৎপাদক বিশ্লেষণ। এরপর বিশ নম্বর X to the power six minus Y to the power six, এই প্রশ্নটি উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাদের তিনটি তিনটি সূত্রের প্রয়োজন হবে, A cube plus B cube, A cube minus B cube এবং A square minus B square. এটিকে এই বীজগণিতীয় রাশিটিকে এভাবে লেখা যায় X cube whole whole square minus Y cube whole square. দেখো এখানে এক্সের পাওয়ার থ্রি, তার হোল পাওয়ার হচ্ছে টু, তার মানে এই এক্স তারপরে তিন এবং দুই যদি গুণ করি তিন দুগুণে ছয়, মানে X to the power six, এই মাইনাস এখানেও তাই ওয়াই, তারপরে এখানে থ্রি এবং টু যদি গুণ করি তাহলে থ্রি মানে থ্রি এবং টু গুণ করলে হবে six, Y to the power six. এখন ব্র্যাকেটের মধ্যে যা আছে এইটুকু যদি আমরা এ ধরি তাহলে হবে এ স্কোয়ার মাইনাস মানে এখানে মানে ব্র্যাকেটের মধ্যে যে ওয়াই কিউব আছে এটিকে যদি আমরা বি ধরি তাহলে হবে বি স্কোয়ার, তাহলে A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে এ হচ্ছে এক্স কিউব, এই এ প্লাস বি, বি হচ্ছে এখানে ওয়াই কিউব, তারপরে into A minus B, B হচ্ছে এখানে ওয়াই কিউব, তাহলে A plus B into A minus B. এবারে আলাদা সূত্রে যাচ্ছে, এই এক্সকে যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি তাহলে হবে A cube plus B cube এবং A cube minus B cube. প্রথমে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র নেব, তারপরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র নেব। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তো এইখানে এ হচ্ছে এক্স, তাহলে লিখবো এক্স প্লাস ওয়াই অর্থাৎ A plus B into A square মানে X square minus A B, A B মানে X Y plus B square মানে ওয়াই স্কোয়ার। তারপরে এটি নেব এ মাইনাস বি মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখানে এক্স মাইনাস ওয়াই অর্থাৎ এ মাইনাস বি, তারপরে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস এ বি, এ হচ্ছে এক্স বি হচ্ছে Y, X Y plus B square অর্থাৎ ওয়াই স্কোয়ার। এখানেই উত্তর আমরা লিখতে পারি, কিন্তু আমরা একটু যদি সাজিয়ে লিখি এভাবে যে X plus Y into X minus Y তার সাথে গুণ অবস্থায় থাকবে X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square. এটি হচ্ছে বিশ নম্বর প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ। তারপরে একুশ নম্বর X minus Y whole cube plus Z cube. এখানে এক্স মাইনাস ওয়াই এই ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এটুকু যদি আমরা এ ধরি তাহলে পাবো আমরা এ কিউব, প্লাস জেডকে যদি আমরা বি ধরি তাহলে পাবো বি কিউব। তাহলে এখানে সূত্রে যাবে A cube plus B cube. ইতিমধ্যে আমরা দেখেছি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তাহলে এ প্লাস বি, এখানে এ হচ্ছে X minus Y plus B হচ্ছে এখানে Z, A plus B into A square, এখানে এ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই হচ্ছে এ স্কোয়ার, তারপরে মাইনাস এ, এ হচ্ছে এখানে X minus Y into B, B হচ্ছে এখানে জেড প্লাস বি স্কোয়ার মানে জেটের স্কোয়ার, এই হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা এই যেটা আছে এটা এমনি রাখবো, X minus Y plus Z into, এটি আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়। আমরা জানি A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square, কেননা এখানে এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে ওয়াই, তাহলে X square minus two X Y plus Y square. তারপরে এখন দেখো এই জেড দ্বারা এক্সকে গুণ করব, তারপরে জেড দ্বারা ওয়াইকে গুণ করব। আমরা যদি বোঝার সুবিধার্থে জেডকে মনে মনে এখানে কল্পনা করি তাহলে মান একই থাকবে, অর্থাৎ জেডটাকে আমরা এখানে আনলাম, তাহলে এখানে জেটের সাইন হচ্ছে মাইনাস আর এখানে এক্সের সাইন হচ্ছে প্লাস, তো plus A minus A minus Z এবং এক্স গুণ হয়ে হবে জেড এক্স। তারপর এখানে যদি আনি তাহলে আগেই বললাম যে জেটের মানে মানে সাইন এখানে মাইনাস আর এখানে ওয়াই সাইন মাইনাস, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই এবং জেড গুণ হয়ে হবে ওয়াই জেড প্লাস জেটের স্কোয়ার। এখন আমরা এটিকে এভাবেও রাখতে পারি অথবা একটু সাজিয়েও লিখতে পারি, তো আমরা এটি এভাবেই রাখলাম। এটি হচ্ছে একুশ নম্বর প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ। তারপরে বাইশ নম্বর sixty four X cube minus eight Y cube, এটিও সূত্রে যায়। তো সূত্রে নেওয়ার আগে আমরা এখানে যে সিক্সটি ফোর আছে এবং এইট আছে, এই সিক্সটি ফোর এবং এইটের মধ্যে একটা কমন নেব এইট। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া। এইট দ্বারা সিক্সটি ফোরকে ভাগ করা যায়, এইট দ্বারা এইটকেও ভাগ করা যায়, সুতরাং এইট হচ্ছে সেই কমন সংখ্যাটি। তো এখানে আমরা এইট দ্বারা সিক্সটি ফোর এক্স কিউবকে ভাগ করব, তাহলে এইট দ্বারা সিক্সটি ফোরকে ভাগ করলে হবে এইট, আর এই হচ্ছে এক্স কিউব, তার মানে এইট দ্বারা এই পদটিকে ভাগ করলে হবে eight X cube minus eight দ্বারা এইটকে ভাগ করলে হবে ওয়ান, সেটা এখানে লিখছি না। তারপর এখানে এখানে বসে যাবে ওয়াই কিউব, কেননা এইট দ্বারা এইট ওয়াই কিউবকে যদি ভাগ করি তাহলে এইট এইট কাটাকাটি গিয়ে থাকবে ওয়াই। এখন আমরা এইভাবে লিখতে পারি এইট এক্স কিউবকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু এক্স তার হোল কিউব, কেননা টু এর কিউব মানে এইট, তারপরে এক্সের কিউব এক্স কিউব মাইনাস এই হচ্ছে ওয়াই কিউব।
এখন এইট, এই ব্র্যাকেটের মধ্যে যে টু এক্স আছে এটিকে আমরা এ ধরবো এ কিউব মাইনাস এখানে ব্র্যাকেটের মধ্যে যে ওয়াই আছে এটাকে ধরবো বি, এ হচ্ছে বি কিউব। তাহলে এই সূত্রটি যায় এ কিউব মাইনাস বি কিউবে। তো আমরা এখানে লিখতে পারি যে A minus B into A square, A square হচ্ছে এ টু এক্স তার হোল স্কোয়ার, এ স্কোয়ার, তারপরে প্লাস এ বি, এ হচ্ছে এখানে টু এক্স, এখানে বি হচ্ছে ওয়াই, প্লাস বি স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপরে সমান eight into two X minus Y, এখন এখানে টু এক্স স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার, কেননা টু এর পাওয়ার টু মানে ফোর, এই X square plus two X Y plus এই ওয়াই স্কোয়ার। এটি হচ্ছে এই বাইশ নং প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ। এরপরে তেইশ নম্বর X square plus fourteen X plus forty, এই বীজগণিতীয় রাশিটিকে আমরা মিডল টার্ম ব্রেকের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে তিনটি পদ আছে, এক্স স্কোয়ার, তারপরে ফোরটিন এক্স এবং ফোরটি। মিডল টার্মের নিয়ম হচ্ছে মিডল টার্ম ব্রেক অর্থাৎ মাঝের যে পদটি আছে সেটিকে ভাঙবো। এই একটি পদকে ভেঙে আমরা দুটি পদ সৃষ্টি করব এবং এমনভাবে সৃষ্টি করব, মানে এমনভাবে একটি পদ ভেঙে দুটি পদ লিখব, ওই দুটি পদ গুণ করলে যেন প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল যেটা হয় ওইটা সমান হয়। এখানে প্রান্তীয় রাশিদ্বয় কি কি? এক্স স্কোয়ার এবং ফোরটি। এক্স স্কোয়ার এবং ফোরটির গুণফল হচ্ছে ফোরটি এক্স স্কোয়ার। এখন এই পদ দুইটি যেন গুণ করলে ফোরটি এক্স স্কোয়ার পাই এবং যোগ অথবা বিয়োগ করলে যেন পাই ফোরটিন এক্স। তো এইভাবে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস এখানে ফোরটিন এক্সকে আমরা যদি ভাঙি টেন এক্স প্লাস ফোর এক্সে, দেখো এখানে ফোর এক্সও প্লাসে আছে, টেন এক্সও প্লাসে আছে, উভয় যদি একই পদে মানে একই সাইনে আছে তাহলে এটা যোগ হবে, অর্থাৎ টেন এক্স এবং ফোর এক্স যোগ হয়ে হবে প্লাস হয়ে হবে ফোরটিন এক্স। দেখো যোগ করে আমরা ফোরটিন এক্স পেয়েছি। আবার এই টেন এক্স এবং ফোর এক্স যদি গুণ করি তাহলে এই প্রান্তীয় রাশিদ্বয়ের যে গুণফল ফোরটি এক্স স্কোয়ার, সেই ফোরটি এক্স স্কোয়ার পাবো। টেন এক্স এবং ফোর এক্স গুণ করব, তাহলে গুণ করলে পাবো ফোরটি এক্স স্কোয়ার। এভাবেই হচ্ছে মিডল টার্ম করতে হয়। তারপরে প্লাস এই হচ্ছে ফোরটি। এখন এই তিনটি পদ থেকে চারটি পদ হলো। প্রথম যে দুটি পদ আছে দুটি পদের মধ্যে আমরা কমন নেব, পরের দুটি পদের মধ্যে আমরা কমন নেব। দেখো প্রথম পদ দুটি আছে এক্স স্কোয়ার এবং এখানে আছে টেন এক্স, তাহলে এখানে এক্স স্কোয়ার এবং এক্স এর ভিতরে কমন যায় এক্স, এখানে একটি সংখ্যা আছে টেন অর্থাৎ এক্স এর সহগ, কিন্তু এখানে এক্স এর এক্স স্কোয়ারের সহগ আছে ওয়ান, ওয়ান এবং টেনের ভিতরে আমরা কিছুই কমন নিতে পারি না, অর্থাৎ এখানে ওয়ান নিতে পারি কিন্তু ওয়ান নেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। তো আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে ভাগফল হবে এক্স প্লাস এখানে এক্স দ্বারা যদি টেন এক্সকে ভাগ করি তাহলে ভাগফল হবে টেন। দেখো টেন এক্সকে আমরা ভাগ করবো এক্স দ্বারা, এক্স এবং এক্স কাটাকাটি গিয়ে ভাগফল হবে টেন, এই প্লাস টেন প্লাস এখানে ফোরটি, ফোর এক্স এবং এখানে আছে ফোরটি। দেখো এখানেও এক্সের সহগ টেন আর এখানে একটা মানে ধ্রুবক অর্থাৎ একটি সংখ্যা আছে ফোরটি। ফোর এবং ফোরটির ভিতরে কমন যেতে পারে ফোর, ফোর কমন যাবে। আর এখানে এক্স আছে আর এখানে কোনো মানে চলক নেই, তো সুতরাং আর কিছু কমন যাবে না। তাহলে ফোর দ্বারা ফোর এক্সকে ভাগ করব, ফোর দ্বারা যদি ফোর এক্সকে ভাগ করি তাহলে হবে ফোর ফোর কাটাকাটি থাকবে এক্স প্লাস এখানে ফোর দ্বারা ফোরটিকে ভাগ করব তাহলে হবে টেন। দেখো ব্র্যাকেটের মধ্যে যে রাশিটি আছে সেই রাশিটি উভয়ের ক্ষেত্রে এক, এখানেও এক্স প্লাস টেন এখানেও এক্স প্লাস টেন। যদি এমনটি হয়ে থাকে মিডল টার্ম এর বেলায় তাহলে বুঝতে হবে আমাদের মিডল টার্মটি সঠিক হয়েছে। আর যদি এখানে এক্স এক্স আছে এখানে টেন আছে, এখানেও এক্স আছে টেন আছে, কিন্তু এরা একই সাইনে নাই, ভিন্ন সাইনে আছে, তাহলে বুঝবো আমাদের মিডল টার্মটি হয়নি, মিডল টার্ম ব্রেকটি সঠিকভাবে করা হয়নি। তো আমাদের এক্ষেত্রে ঠিক আছে। তো এখন দেখো এই যে দুটি ব্র্যাকেটের মানে রাশিটি একই, এখানেও এক্স প্লাস টেন এখানেও এক্স প্লাস টেন, আমরা একটি রাশি লিখবো এক্স প্লাস টেন, এটি হচ্ছে নিয়ম। তারপরে বাকি আছে কি ব্র্যাকেটের বাইরে আছে এখানে এক্স আর এখানে আছে প্লাস ফোর, তাহলে এটি আরেকটি ব্র্যাকেটে আমরা লিখবো বাকি যেগুলো আছে এক্স, এখানে আছে এক্স প্লাস এখানে আছে ফোর। এটি হচ্ছে এই তেইশ নম্বর প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ। দেখো এখানে এই যে রাশিটি একটি রাশি ভেঙে দুটি রাশির গুণফল হিসেবে আমরা লিখতে পেরেছি, এটিকেই বলে উৎপাদক বিশ্লেষণ। তারপরে চব্বিশ নম্বর x square plus seven x minus one hundred twenty, এখানে ওই একই নিয়ম, আমরা মিডল টার্ম ব্রেক করব। মিডল টার্ম ব্রেক করলে আমরা কিভাবে করতে হয় সেটা আমরা দেখেছি যে মাঝের রাশিটিকে এমনভাবে আমরা ভাঙবো, অর্থাৎ দুটি পদের যোগ কিংবা বিয়োগ আমরা করব, এই যোগ কিংবা বিয়োগ করলে আমরা সেভেন এক্স পাবো এবং গুণ করলে ওই পদ দুটি গুণ করলে one hundred twenty x square পাবো, অর্থাৎ এই প্রান্তীয় যে দুটি পদ আছে এর গুণফলের সমান পাবো। তাহলে আমরা এখানে যদি একটু দেখি যে ফিফটিন এক্স ফিফটিন এক্স থেকে যদি আমরা এইট এক্স মাইনাস করি, দেখো ফিফটিন এক্স থেকে যদি এইট এক্স মাইনাস করি তাহলে আমরা পাবো সেভেন এক্স। আবার ফিফটিন এক্স এবং এইট এক্স যদি গুণ করি তাহলে পাবো one hundred twenty x square, মানে পনেরো এবং আট গুণ করলে হবে কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, এবং এক্স এবং এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। তাহলে দেখো এই ফিফটিন এক্স এবং এইট এক্সকে গুণ করে আমরা যে প্রান্তীয় যে রাশি দুইটির মানে প্রান্তীয় যে পদ দুইটির গুণফলকে পেয়েছি, প্রান্তীয় পদ দুইটির গুণফল কি one hundred twenty x square, এখানেও আমরা one hundred twenty x square পেয়েছি এই পদ দুটি গুণ করে, আবার বিয়োগ করে পেয়েছি মাঝেরটি অর্থাৎ এই সেভেন এক্স পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তারপরে প্লাস ফিফটিন এক্স মাইনাস এখানে হবে eight x minus one hundred twenty. এখন দেখো এই এক্স স্কোয়ার এই ফিফটিন এক্স থেকে এইট এক্স গেলে থাকবে এখানে সেভেন এক্স, তারপরে মাইনাস এই হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। এখন এই প্রথম যে পদ দুটি আছে এখান থেকে আমরা কমন নিতে পারি এক্স, আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেয়া, এক্স দ্বারা যদি এক্স এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে এক্স প্লাস এক্স দ্বারা যদি ফিফটিন এক্সকে ভাগ করি তাহলে এক্স এক্স কমন গিয়ে হবে ফিফটিন, মাইনাস এই মাইনাসটি এই। এখন এইট এবং এইট এক্স এবং ওয়ান মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এর ভিতরে কমন যায় এইট, কেননা এইট দ্বারা আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেয়া, এইট দ্বারা এইটকেও ভাগ করা যাবে, আবার এইট দ্বারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকেও ভাগ করা যাবে। এখন এইট দ্বারা যদি এইট এক্সকে ভাগ করি, এখানে হবে এক্স, এই ব্র্যাকেটের বাইরে মাইনাস বিদায় এই মাইনাসটি পরিবর্তন হয়ে যাবে প্লাসে। এইট দ্বারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে ভাগ করলে পাবো ফিফটিন। দেখো এখানে ব্র্যাকেটের একই রাশি আমরা পেয়েছি, এখানেও পেয়েছি এক্স প্লাস ফিফটিন, এখানেও পেয়েছি এক্স প্লাস ফিফটিন। তাহলে আমরা একটি এক্স প্লাস ফিফটিন লিখব, বাকি আছে কি, বাকি আছে এক্স মাইনাস এইট, এই বাইরে যে আছে এক্স মাইনাস এইট এটি লিখব। এটি হচ্ছে এই চব্বিশ নম্বর প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই অনুরোধ করব একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করতে, এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।